কল্পনা করুন, রাত তখন ঠিক দুটো। শহরের কোলাহল থেমে গেছে, শুধু রাস্তার ল্যাম্প পোস্টগুলো টিমটিম করে জ্বলছে। আপনি রাস্তার পাশের একটি বেঞ্চে বসে আছেন। পকেটে হাত দিয়ে দেখলেন সেখানে মাত্র দশ টাকার একটি নোট পড়ে আছে। এটি আপনার শেষ সম্বল। আপনার থাকার কোনো ঘর নেই, কাল সকালে নাস্তা করার টাকা নেই, এমনকি নিজের বাড়িতে ফোন করে সাহায্য চাওয়ার মুখও নেই। আপনি কি হার মানবেন, নাকি ঠিক এই ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে ইতিহাস গড়বেন? আজকের গল্পটি এমন এক যুবকের, যাকে সমাজ, পরিবার, এমনকি তার নিজের ছায়াও একদিন ব্যর্থ বলে শিল মেরে দিয়েছিল। তার নাম ছিল আয়ান। কিন্তু এই গল্পটি শুধু আয়ানের নয়, এই গল্পটি আপনার, আমার এবং সেই প্রতিটি মানুষের, যারা জীবনের কোনো না কোনো মোড়ে এসে নিজেকে প্রশ্ন করেছেন, আমার দ্বারা কি আদৌ কিছু হবে?
আয়ান আয়নাটি ছুঁড়ে ফেলতে যাচ্ছিল, ঠিক তখনই তার চোখ পড়ল রাস্তার উল্টো দিকের ফুটপাতে। সেখানে এক পঙ্গু ভিক্ষুক বসেছিল। লোকটির একটি পা নেই, কিন্তু অদ্ভুত ব্যাপার হল, সেই ভিক্ষুকটি একটি ছোট ভাঙা রেডিও ঠিক করার চেষ্টা করছিল। রেডিওটি থেকে ঘরঘর শব্দ আসছে, গান বাজছে না। আয়ান এগিয়ে গেল, জিজ্ঞেস করল, চাচা, খেয়েছেন কিছু? লোকটি হাসল। সেই হাসিতে কোনো দীনতা নেই। সে বলল, বাবা, পেট তো ভরেছে, কিন্তু মনটা ভরেনি, তাই গান শোনার চেষ্টা করছি। আয়ান অবাক হয়ে বলল, আপনার পা নেই, রাস্তায় থাকেন, এর পরেও আপনি গান শুনতে চান? লোকটি রেডিওর তার জোড়া লাগাতে লাগাতে বলল, শোনো বাবা, আমার পা নেই, কিন্তু কান তো আছে। যা নেই তা নিয়ে কেঁদে কি হবে? যা আছে তা দিয়েই তো আনন্দ খুঁজতে হবে। এই যে রেডিওটা দেখছ, এটা কেউ ফেলে দিয়েছিল নষ্ট বলে, কিন্তু আমি জানি এর ভেতরে এখনও সুর বেঁচে আছে, শুধু সঠিক তারটা জোড়া লাগানো দরকার। কথাটি আয়ানের মাথায় বজ্রপাতের মতো আঘাত করল। যা নেই তা নিয়ে কেঁদে কি হবে? যা আছে তা দিয়েই শুরু করতে হবে। আয়ান নিজের হাতের সেই ভাঙা আয়নাটির দিকে তাকাল। সে ভাবল, আয়নাটি ভাঙাও হতে পারে, কিন্তু কাঁচের ধার তো এখনও কমেনি, এটি এখনও আলো প্রতিফলন করতে পারে। আমি নিঃস্ব হতে পারি, কিন্তু আমার মস্তিষ্ক তো এখনও কাজ করছে, আমার হাত পা তো ঠিক আছে। সেই রাতেই আয়ান সিদ্ধান্ত নিল, সে বাড়ি ফিরবে না যতক্ষণ না সে নিজের পায়ে দাঁড়ায়। তার পকেটের সেই দশ টাকা দিয়ে সে পরদিন সকালে খবরের কাগজ কিনল। চাকরির খোঁজে নয়, বরং শহরের কোথায় কোথায় আবর্জনা ফেলার সমস্যা আছে সেটা জানার জন্য। সবাই যখন হোয়াইট কলার জবের পেছনে ছুটছে, আয়ান তখন শুরু করল ক্লিনিং সার্ভিস। প্রথমে সে নিজে বাড়ি বাড়ি গিয়ে ময়লা পরিষ্কার করত। লোকে তাকে দেখে হাসত, বলতো, ইঞ্জিনিয়ারিং পড়ে শেষমেশ ম্যাথর হলেই। আয়ান কোনো উত্তর দিত না। সে শুধু মনে মনে সেই পঙ্গু লোকটির কথা ভাবত,
সঠিক তারটা জোড়া লাগানো দরকার। প্রতিদিন ভোর চারটায় উঠত, রাত বারোটা পর্যন্ত কাজ করত। তার শরীর ভেঙে আসত, কিন্তু মন ভাঙত না। সে জানত সে এখন আর আস্ত আয়না নয়, সে ভাঙা কাঁচের টুকরো। আর ভাঙা কাঁচের টুকরোকে কেউ অবহেলা করতে পারে না, কারণ তাতে পা কেটে যাওয়ার ভয় থাকে। অর্থাৎ তাকে এখন এতটাই ধারালো হতে হবে যেন কেউ তাকে উপেক্ষা করতে না পারে। এক বছর গেল। আয়ান একা নয়, তার সাথে এখন দশজন কাজ করে। তিন বছর গেল। আয়ানের কোম্পানি শহরের সবচেয়ে বড় রিসাইক্লিং ফার্মে পরিণত হল। পাঁচ বছর পর যে বন্ধুরা তাকে ব্লক করেছিল, তারা এখন তার অ্যাপয়েন্টমেন্টের জন্য লাইনে দাঁড়িয়ে থাকে। আজ আয়ান তার বিশাল অফিসের কাঁচের জানালার সামনে দাঁড়িয়ে। তার পরনে দামি স্যুট, পকেটে আর দশ টাকা নেই, আছে ব্ল্যাক কার্ড। কিন্তু তার টেবিলের ওপর একটি ফ্রেমে বাঁধানো আছে সেই পুরনো দশ টাকার নোট এবং সেই ভাঙা আয়নার টুকরোটি। সাংবাদিকরা তাকে জিজ্ঞেস করল, স্যার, আপনার সাফল্যের গোপন সূত্র কি? আয়ান সেই ভাঙা আয়নাটার দিকে তাকিয়ে হাসল, বলল, আমি সেদিন এই ভাঙা আয়নায় আমার শেষ দেখেছিলাম, কিন্তু আজ আমি জানি একটি আয়না যখন ভাঙে তখন সেটি হাজারটা টুকরোয় পরিণত হয়, আর প্রতিটি টুকরো আলাদাভাবে আলো ছড়াতে পারে। জীবন যখন আপনাকে ভেঙে দেয়, তখন ভাববেন না আপনি শেষ, বরং ভাববেন আপনি এখন নিজেকে হাজারভাবে গড়ে তোলার সুযোগ পেলেন। আপনার একটি স্বপ্ন ভেঙেছে, ঠিক আছে, সেই ভাঙা টুকরো দিয়ে নতুন দশটি স্বপ্ন সাজান। বন্ধু, হয়তো আপনি এখন জীবনের এমন এক পর্যায়ে আছেন যেখানে চারপাশটা অন্ধকার মনে হচ্ছে, মনে হচ্ছে দেয়াল পিঠ ঠেকে গেছে। ঋণের বোঝা, সম্পর্কের টানাপড়েন কিংবা বেকারত্বের অভিশাপ আপনাকে কুড়ে কুড়ে খাচ্ছে। কিন্তু বিশ্বাস করুন, গল্পের সেই দশ টাকার নোটটি আপনার পকেটের অদৃশ্য সাহস। আপনার পরিস্থিতি আপনাকে সংজ্ঞায়িত করে না, আপনি পরিস্থিতির সাথে কিভাবে লড়াই করছেন সেটাই আপনার পরিচয়। আপনি কি ভাঙা আয়নার মতো পড়ে থাকবেন, নাকি সেই ভাঙা টুকরো দিয়েই সূর্যের আলোকে প্রতিফলিত করে বিশ্বকে চমকে দেবেন? পছন্দটা আপনার। মনে রাখবেন, হিরে তৈরি হয় প্রচণ্ড চাপে, আর সোনা খাঁটি হয় প্রচণ্ড তাপে। আপনি এখন সেই তাপের মধ্য দিয়ে যাচ্ছেন মাত্র। আজকের এই গল্পটি যদি আপনার মনের কোনো এক কোণে সামান্য আশার প্রদীপ জ্বালাতে পারে, তবে জানবেন আপনি একা নন। লড়াইটা চালিয়ে যান। আজকের এই অন্ধকার রাতই প্রমাণ করে যে আগামীকাল সকালটা আপনার হবে। শেষ করার আগে পরবর্তী গল্পের জন্য আপনাদের একটি কথা বলে যেতে চাই। অন্ধকার যত গভীর হয়, ভোরের আলো তত কাছে মনে হয়। পরের গল্পটি আপনাকে শেখাবে কিভাবে এক চিমটি বিশ্বাস পাহাড় সরিয়ে দিতে পারে। ধন্যবাদ।